আশা করি সকলেই ভালো আছেন। সকলের কি অবস্থা? চলে আসলাম লাইভে আড্ডা দেওয়ার জন্য সকলেই। তো চলেন আড্ডা দেই, মজা করি, সকলে অবসর সময় কাটাই। তো সকলকে সর্বপ্রথম aminul On Hub-এর পক্ষ থেকে জানাচ্ছি শুভেচ্ছা অভিনন্দন। সকলে কেমন আছেন? যারা লাইভটি দেখতেছেন তারা কমেন্ট করে জানাবেন যে ভয়েসগুলো কি ক্লিয়ার শোনা যাচ্ছে কিনা। ক্লিয়ার শোনা যাচ্ছে? হ্যাঁ, যারা এখনো জয়েন হননি জয়েন হয়ে যেতে পারেন আমাদের লাইভে। সকলে কমেন্ট করেন। Welcome to live chat, remember to guard your privacy. কি অবস্থা সকলে? সকলে কেমন আছেন? কেমন আছেন ভাই? aminul ভাই ট্রিপল নাইন। এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন? এরকম না, একটু সুন্দরভাবে দিই। আমার দ্বারা একটা মুভি চলতেছে, মুভি।
সকলেই কমেন্ট করেন, বেশি বেশি কমেন্ট করেন। লাইটটা দেবো, লাইটটা দেবো, লাইটটা দেবো।
হুম, না এমনি তো ঠিক আছে।
হুম,
কে কোথায় থেকে দেখছেন কমেন্ট করতে পারেন। সকলের কি অবস্থা, আমাদের ভিডিওগুলো কেমন লাগে, যে আমাদের আমরা যে ভিডিওগুলো মেক করি তা আপনাদের কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমরা আপনাদের ভালোবাসায় সিক্ত, আপনারা যে পরিমাণ ভালোবাসা দিয়েছেন আপনাদের কাছে কৃতজ্ঞতা প্রকাশ করতেছি। আপনারা এভাবে আমাদের ভালোবাসা দিয়ে সবসময় পাশে থাকবেন। আমাদের পাশে আছে আমাদের ভাতিজা aminul। তো টেল মি সামথিং, কিছু বলো।
আসসালামু আলাইকুম, সকলে কেমন আছেন? অবশ্যই কমেন্টে জানাবেন। আর আমাদের ভিডিওগুলো আপনাদের কেমন লাগে কমেন্টে জানাবেন। আর আপনাদের ভালোবাসায় আমার একটি ভিডিও আবার ফরে হয়ে গেছে, আপনারাই আমার ভিডিও ফরিতে নিছেন। আপনারা যদি ভালোবাসা না দিতেন তো আমার ভিডিও viral হতো না।
আর আপনারা যারা আমাদের ভিডিও দেখেন তাদের কাছে একটা অনুরোধ থাকবে যে আপনারা ভিডিওগুলোতে লাইক দিবেন এবং বিশেষ করে একটু কমেন্ট করে যাবেন, একটু কষ্ট করে। তাহলে যদি কমেন্ট করে যান দেখা যাচ্ছে যে পরবর্তীতে আমাদের ভিডিওগুলো সকলের মাঝে অন্যান্যের মাঝে পৌঁছে যায় এবং বেশি বেশি কমেন্ট করার চেষ্টা করবেন একটু। হুম, তবে সেটা আপনাদের ইচ্ছের উপরে নির্ভর করবে সম্পূর্ণ, যেহেতু আপনাদের আমাদের রেগুলার দর্শক, আপনাদের কাছে আমরা কৃতজ্ঞতা প্রকাশ করতেছি। হুম, সকলের সুস্থতা কামনা করতেছি। যারা এখনো লাইভে জয়েন হননি জয়েন হয়ে যান।
কি করাম, নিজের ভিডিও নিজে কমেন্ট, সমস্যা নেই, কত দাবি হইব পরে। তুমি ফেসবুকে লাইভে যেতে বুঝছো নি?
আমরা ইতিমধ্যে একটা পেজ খুলেছি ইউটিউবে, যে গয়রে বিনোদন, বাংলাতে সার্চ দিলে পাবেন। ওটা আপনারা ফলো দিয়ে পাশে থাকবেন। এবং ফেসবুকেও গিয়ে যদি সার্চ করেন aminul Hub, ফেসবুকেও গিয়ে যদি সার্চ করেন aminul On Hub, তাহলে ওটা ওইখানে আমাদেরকে পাবেন। এবং ওইখানে আমরা রেগুলার অ্যাক্টিভ থাকার চেষ্টা করি বেশি। কোনো কিছু যদি জানতে চান বা কোনো প্রয়োজন পড়ে তাহলে আমাদেরকে ওখানে মেসেজ দিতে পারেন।
সবাই লাইভে জয়েন হয়ে যান, সবাই লাইভে জয়েন হয়ে যান, আর সকলে একটু কষ্ট করে কমেন্ট করবেন।
আপনাদের ছোট ছোট কমেন্টগুলাই আমাদেরকে অনুপ্রেরণা জাগায়। আর আমরা আপনাদের ভালোবাসা শিখতে শীঘ্রই আমাদের দশ হাজার ফ্যামিলি পূরণ হবে এবং শীঘ্রই একটা বিশেষ কিছু করার চেষ্টা করবে দশ হাজার ফ্যামিলি উপলক্ষে, ভালো কিছু করার চেষ্টা করব, যে কিছু একটা করতে যে যেটা স্মরণীয় করে রাখা যায়। আপনাদেরকে ভালো কিছু একটা জিনিস উপহার দেওয়ার চেষ্টা করবো আমরা। দশ হাজার ফ্যামিলি উপলক্ষে আমরা র্যান্ডমলি কিছু দেওয়ার চেষ্টা করবো। যারা আমাদের এখানে রেগুলার কমেন্ট করবে কমেন্ট করবে লাইক করবে, তাদেরকে কিছু একটা উপহার দেওয়া হবে, বিশেষ কিছু। সো সবসময় আপনারা কমেন্ট করবেন, লাইক করবেন, ভিডিওগুলো রেগুলার দেখবেন, সাবস্ক্রাইব করবেন আমাদের চ্যানেলটা সবসময়।
তিনজন ওয়াচিং এ আছেন ভাই, আপনারা কমেন্ট করেন, একটু একটু কষ্ট করে কমেন্ট করেন।
ফেসবুকে লাইভে যাব।
সবার কি অবস্থা, দিনকাল কেমন যাচ্ছে?
ফেসবুকে লাইভ করবো।
আপনারা কে কোথায় থেকে আমাদের ভিডিও দেখেন কমেন্টে জানাতে পারেন, কমেন্টে জানান। আমরা দেখতে চাই যে আমাদের দর্শক মূলত কোথা থেকে বেশি এবং কোথা থেকে আমরা বেশি ভালোবাসা পাই। তো আপনারা কমেন্ট করবেন কে কোথায় থেকে রেগুলার দেখতেছেন, আমাদের ভিডিওগুলো কেমন লাগে জানাবেন। আর আমরা যেহেতু মানুষ, ভুল ভ্রান্তি হতেই পারে, যে আমাদের ভুলগুলা কোথায় হচ্ছে ভুলগুলো আপনারা ধরিয়ে দেওয়ার চেষ্টা করবেন, যাতে করে আমরা আমাদের ভুলগুলো সংশোধন করতে পারি এবং আরো ভালো কিছু করে আপনাদের জন্য বিনোদনের ব্যবস্থা করে দিতে পারি, উপহার দিতে পারি, আপনাদেরকে ভালো কিছু সামনে ভবিষ্যতে ভালো কিছু করতে পারি। এবং আপনারা যদি আমাদেরকে সবসময় সাপোর্ট করেন, আমাদেরকে অনুপ্রেরণা দেন, তাহলে আমরা আসলে সামনে এগিয়ে যেতে পারবো। এবং আপনাদের ভালোবাসাই হচ্ছে আমাদেরকে এগিয়ে নিয়ে যাওয়ার সিঁড়ি, মাধ্যম। আমরা ধাপে ধাপে এভাবে আপনাদের ভালোবাসা শিখতে হয়ে উপরে উঠবো। এবং দোয়া চাই আপনারা আমাদের জন্য, আপনাদের জন্য দোয়া শুভকামনা রইল। শেষ করে নিই।
বিদায় লইলাম।
তো আজকের লাইভ ঠিকানেই বিদায় নেব এবং সকলের দীর্ঘ সুস্থতা কামনা করে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।
একেবারে লাইভটা তো অন্যরকম হয়ে গেছে। ওকে।